আমার নাম প্রিয়ম দা সৎ সুকুমার রায় শুনতে পেলুম তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বিজয় কালো তার উপরে খে গঠন অনেক প্যাচার মতন বিদ্যা বুদ্ধি বলছি মশাই ধন্য ছেলে বসাই উনিশটি বার ম্যাত্রিকে সে ঘায়েল হয়ে থামল সেসে বিষয়াশয় গরিব বেজায় কস্তি সৃষ্টি মানুষ তো নয় ভাই তার একটা পাগল একটা গুয়ার আরেকটিতে তৈরি ছেলে জাল করে নদ গেছেন জেলে কনিস্তুতি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জোর আর কিন্তু দ্বারা উচ্চঘর কংস রাজের বংশধর শ্যামলাহিরি বনগ্রামে কি জন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে নমস্কার